এখানে তো শুটিং চলতেছে না, মানে মোবাইল ধরে চা থাকবেন না দেখবেন।
আপনি কি শুটিং মনে করতেছেন এইটা?
আপনি শুটিং না হলে আপনি এমনি চা দেন, কেন বসে দেখেন।
আপনি কি শুটিং মনে করতেছেন এইটা? আপনি মানুষের ঠকাইতেছেন মিয়া, প্রতারণা প্রতারণা করতেছেন আপনি। একশো টাকা কাচ্চিতে মাংস কয় পিস দিচ্ছে এখানে? এক, দুই, এটা তো নাই, তিন, এইটা একটা মাংস না টুকরা চাই। হ্যাঁ, তো একশো টাকা তেহারি কীভাবে দিলেন এখানে? বড় ভাই একটু কথা বলেন তো আমার সামনে, মানে একশো টাকার কাচ্চি কীভাবে হয়?
একশো টাকার বিরিয়ানি কিভাবে হয়? বসেন, বসে একটা খান, দিতেছি দেখেন।
না আপনি এই যে এটা মাংস কয় টুকরা দিচ্ছেন?
মাংস থাকে পাঁচ ছয় টুকরা থাকে একটা।
হ্যাঁ, পাঁচ ছয় টুকরা তো ওখানে নাই।
আচ্ছা, এটা এটা দেখা কি হইব? ছবি তুলতেছেন আপনি, বসেন, বসে খান, খায়া দেখেন।
না না, আপনি আমারে খাবেন ঠিক আছে, এই যে প্রত্যক্ষ দোষী যেখানে বসা কাস্টমার,
প্রত্যক্ষদর্শীর আরো পাঁচ প্লেট খাওয়ান, এটা তো আর বাড়ির টেবিল না যে আর মনে আর মন মতো দিমু, এটা আমার দোকান।
না আপনার দোকান ঠিক আছে, কিন্তু
এখানে তো আমি পাঁচ কেজি বৈশা খাইছি, আমি দুইটা ভালো আছে বাদ দিয়ে দেবো, দুইটা খাইবো ওরকম না। আপনি বৈশা খা চেক করে দেখেন কেমন।
শোনেন, আপনি আমারে দিলেন ঠিক আছে, কিন্তু আপনি তো কাস্টমার,
না আপনি মোবাইলের যুগ দেখে আমার মেয়ে চা থাকলেই না তো এটা ধইরা।
আপনি আমার কথা,
আপনি বৈশা খান, খায়া চেক করে দেখেন।
আরে ভাই আমি যে খাইছি তার কাছে সেই তো সাক্ষী, আমি তো পেঁচাইতাছি না, পেঁচাইতাছি বলেন, এখানে পেঁচাইতাছি।
তাহলে তো উল্টা পেঁচে লাভ নাই। তাহলে বসেন, বসে খায়া দেখেন। এখানে তো শুটিং চলতেছে না, মানে মোবাইল ধরে চা থাকবেন না দেখবেন।
আপনি কি শুটিং মনে করতেছেন এইটা?
আপনি শুটিং না হলে আপনি এমনি চা দেন, কেন বসে দেখেন।
আপনি কি শুটিং মনে করতেছেন এইটা? আপনি মানুষের ঠকাইতেছেন মিয়া, প্রতারণা প্রতারণা করতেছেন আপনি,
ওর বোর্ডের সাইন নেই, বোর্ডের সাইন
আপনি তো প্রতারণা করতেছেন এইখানে।
ওর আমি বক্তব্য দেখে রান্না নাম হয়ে আজকে খালি একটা অনুষ্ঠানে যাইতেছে দেখে।
দাঁড়াও, এই যে একশো কিসে?
এখানে ওরা তেহারির অর্ডার করছি, ওই তেহারি দিছে। তেহারি দেওয়ার পরে আমি ওরা জিজ্ঞেস করলাম এনে কয়টা তেহারি?
আচ্ছা,
একশো টাকা তেহারি। একশো টাকার তেহারিতে কয় পিস মাংস থাকবো? কয় পাঁচ পিস। হাড্ডি উঠে আমি কিন্তু পাঁচ পিস আমার গুইনা দেখা, এটার চর্বি এটা এক পিস আর এক পিস, ঠিক আছে, এই হলো পাঁচ পিস,
হ্যাঁ হ্যাঁ, একশো টাকার কাছে দিছে।
একশো টাকা, একশো টাকা তেহারি, ঠিক আছে। আমি ওরা বলছি, ওর বলার পরে এরকমই দিই আমরা, আমি দিছি, ডাক দেই কোনো কেয়ার নাই। আমি বলছি তুই এটা একটা মানুষের ইনসাফ করে তুই দিবি, এখানে একশো টাকার কাছে কিভাবে দিলি? তো এর জন্য ওই পরে আমি জবাব চাইলাম, কয় আমি তাহলে হয় না, আপনি আমি অন্য চেঞ্জ করে পাল্টা দিতেছি। আমি পাল্টানোর কি আছে, আমি তোর তোর কাছে আমি জিজ্ঞেসি এখানে একশো টাকার আছে কিনা, এখন এটার ওই জবাব দিব, এটা একশো টাকার কাছে এবার কিভাবে দিল? আজকে আমি না হোক অন্য একটা মানুষ আসবে, কিভাবে ওই খাওয়াবো একশো টাকা?
রামেরকান্দা বোর্ডিং নবাব কাচ্চি ডাইনে দেখেন এখানে একশো টাকার বিরিয়ানি দিছে। মাংস তো আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করলাম, তিনি আবার আমার সাথে চটাং চটাং কথা বলতেছে। আসলে এটা কি ঠিক কিনা এটা আমি আপনাদেরকে দেখাই। এটা বোর্ডিং, রামেরকান্দা বোর্ডিংয়ে এখানে যে রুহিতপুর যে বোর্ডিং মার্কেট রয়েছে, ঠিক এইখানে এই নবাব কাচ্চি দোকানে প্রতারণার করতেছে। এখানে একশো টাকার বিরিয়ানি কীভাবে দেয় আপনি একটু কমেন্ট করে জানাবেন, এবং এখানে যদি আরও কি প্রতারণা হয়ে থাকেন আমাদেরকে জানাবেন, আমরা এটা পদক্ষেপ নেব ইনশাল্লাহ।